আমি জামাল হোসেন, লেকচারার ইংরেজি, জগৎপুর এডিএস ফাজিল মাদ্রাসা। আসলে স্যারদের আমন্ত্রণে এই লোভনীয় একটা জায়গাকে মানে দেখার যে সুযোগ, এটা হাতছাড়া করতে চাই নাই, যার কারণে আসা। তো চমৎকার একটা পরিবেশ, মূলত কুমিল্লার মুরাদনগর, ব্রাহ্মণপাড়া এবং হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার কসবা, এই তিনটা থানার ঠিক মাঝামাঝি এই যে জলাটা আছে, এটা ডালপা বিল। তো এখানে না আসলে আসলে এটার যে সৌন্দর্য, এটা উপভোগ করা যাবে না। তো আমার অনুরোধ থাকবে যে আপনারা যারা অন্তত কুমিল্লার বাসিন্দা, তারা অন্তত এসে নিজেদের জেলার যে সৌন্দর্য, এটা উপভোগ করবেন। আপনাদেরকে আসার আমন্ত্রণ জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
আচ্ছা, গান হচ্ছে কুমিল্লাকে নিয়ে, হ্যাঁ, এটা হচ্ছে র‍্যাপ গানের মতো গাইতে হবে, এছাড়া রাস্তা নেই।
এই ঘুরে ঘুরে আমরা
শুন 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 মন দিয়া ফ্রেন্ড, আমরার কুমিল্লা পুরা একটা ব্র্যান্ড। কই পাইবা ত্রিফসলা এমন সুন্দর ল্যান্ড? আমরার কুমিল্লায় আছে ভাই গোমতী নদী, হেইডার সাথে আছে ময়নামতি। কুমিল্লার বিখ্যাত ধর্মসাগর আছে, রূপসাগর, বড় বড় দালান আছে, আছে মাটির ঘর, বিশ্বযুদ্ধের সমাধি আছে, আছে জাদুঘর। বেচা কিনা করতে আছে গোমতী টাওয়ার, হেই কথা কি আর আছে কওয়ার দরকার? ক্যাডেট কলেজ আছে, আছে ক্যান্টনমেন্ট, অহনো আমরা তাঁত পরি, সুতি পরি, পরি হাফ প্যান্ট। সেরা শিক্ষক হতে আছে টিটিসি, সেই সাথে আছে ভাই পিটিআই। কুমিল্লাতে বার্ড আছে, আছে রসমলাই। হারা দেশ ঘুরি দেখি এমন জেলা নাই। শোন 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 মন দিয়া ফ্রেন্ড, আমরার কুমিল্লা পুরা একটা ব্র্যান্ড। কই কও দেখি কই পাবা এমন সুন্দর ল্যান্ড? ঘুরতে চাইলে আমরার আছে কোটবাড়ি, হেইডার পাশে আছে বিদ্যাবাড়ি। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আমরা আলোকিত হই, হের লাইগাই কুমিল্লারে হগলে ব্র্যান্ড ব্র্যান্ড কই। বিমানবন্দর আছে, আছে শিক্ষা বোর্ড, বড় বড় ব্যাংক আছে, আছে প্রাইভেট রিসোর্ট। ভিক্টোরিয়া কলেজ আছে, আছে লেকল্যান্ড, আমরার কুমিল্লা পুরা একটা ব্র্যান্ড। রেমিটেন্সে আমরাই, হ্যাঁ আমরাই। প্রথম আমরাই, হ্যাঁ আমরাই। শিক্ষা দীক্ষায় সেরা কে? আমরাই। মিল্লামিশা থাই সবাই একে অন্যের ফ্রেন্ড। আমরার কুমিল্লা পুরা একটা ব্র্যান্ড। বার্ড আছে, পার্ক আছে, আছে কুটিলা মুড়া। আক্তার হামিদ, ধীরেন্দ্রনাথ, ছিল শামসুল হুদা। নবাব বাড়ির নাম ডাকে আমরা উজ্জীবিত। বীর বাহাদুরের বীরত্বে হকগলে গর্বিত। কুমিল্লারে চিনতে হইলে আইয়েন রূপবান মুড়া। এই কুমিল্লায় সব জায়গায় চলে উড়াদুরা। আমরা হে আমরার কুমিল্লার মাইয়াফাইনে আপ্যায়নে সেরা, ফোলাডি ওভার স্মার্ট একটু ঘাড় তেরা। তেরাগারের ডরে ভয়ে পালায় হেরা। দাঁড়ান দাঁড়ান মিয়া, কথা হয় নাই শেষ। হকগলে মিল্লামিশা আছি আমরা বেশ। বুঝলেন ভাই কুমিল্লারে কিয়ারে কয়? স্যার, এটা মিলে নাই ব্র্যান্ড, এই জায়গাটা তো মিলে গেছে।